ব্যাপক মার্জিনে ভোটে জিতে শপথের আগে মাস্টার প্ল্যান রূপায়ণে উদ্যোগী দেব। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হতে চলেছে Ghatal master plan. রাজ্য সরকার নিজেই মাস্টার প্ল্যান রূপায়ণ করবে, একথা হুগলিতে জনসভায় বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটালের লক্ষাধিক ভোটে জয়ী হবার পরেই ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণে উদ্যোগী হলেন দেব। আগামী পাঁচ বছরের মধ্যেই শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে সল্টলেকে জনসম্পদ ভবনে মিটিংয়ের পর এমনটাই জানালেন ঘাটালের সাংসদ দেব। কেন্দ্র রাজ্য দীর্ঘ টাল বাহানার পর অবশেষে শুরু হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর জানুয়ারি মাসের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবের সঙ্গে বৈঠকের পর থেকেই সাধারণ মানুষের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। লোকসভা নির্বাচনের আগে দেব বলেছিলেন, ঘাটালবাসীর স্বপ্ন মাস্টার প্ল্যান, এই মাস্টার প্ল্যান না হলে তিনি আর ভোটে দাঁড়াবেন না। তারপরেই আরামবাগের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবকে পাশে রেখে বলেছিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকার নিজ উদ্যোগে টাকা খরচ করে সেই মাস্টার প্ল্যান করবে। তারপরে দেব রাজি হয় ভোটে দাঁড়াতে। এইবারের নির্বাচনে ঘাটাল লোকসভায় ভোটের ইস্যু ছিল Ghatal master plan. নির্বাচনী প্রচার চলাকালীন বারে বারে দেব মাস্টার প্ল্যানের রূপায়ণের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি জিতি বা হারি, Ghatal master plan হবে। এ বিষয়ে শিক্ষক থেকে সাধারণ মানুষ বলেন, দেখা যাক আগামী দিনে কি হয়, ওয়েট অ্যান্ড সি বলেছিলেন অনেকেই। তবে প্রত্যেকে আশাবাদী। ঘাটাল বিধানসভার বিধায়ক শীতল কপাট বলেন, এই অপদার্থ সরকার কোনো কাজ সঠিক সময় করতে পারেনি এবং আগামী দিনেও পারবে না। এর আগে মুখ্যমন্ত্রী ঘাটালে বন্যার জলে দাঁড়িয়ে ছবি তুলেছেন। তিনি বলেছিলেন ছ মাসের মধ্যে মাস্টার প্ল্যান হবে, কিন্তু পারেননি কথা রাখতে। আগামী দিনে সাংসদ মাস্টার প্ল্যান হবে বলে পাঁচ বছর কাটিয়ে দেবেন বলে শীতলবাবু বলেন। সিপিআইএম নেতা উত্তম মণ্ডল বলেন, আমরা এখনই এ বিষয়ে পক্ষে বিপক্ষে কিছু বলছি না। তবে তিনি বুঝিয়ে দেন, এভাবে মাস্টার প্ল্যান রূপায়ণ করা অত সহজে সম্ভব নয়। তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস উতাইত বলেন, মানুষ সহযোগিতা করলে মাস্টার প্ল্যান তাড়াতাড়ি রূপায়িত হবে। এ বিষয়ে সেচমন্ত্রীর সাথে বিস্তারিত আলোচনা হয়েছে।
প্রথমত ঘাটালবাসীর কাছে এটা একটা খুবই ভালো খবর, ভালো সংবাদ। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা বহু বছর ধরে এই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা শুনে আসছি। আমাদের জন্মের আগে থেকে এই ব্যাপারটা হয়তো চলছে। তাই জন্য আমার মনে হয় যে আমাদের পক্ষে খুশির খবর হলেও এখনই খুব বেশি উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। Just wait and see. এটা হলে ঘাটালবাসী হিসেবে একটা বিরাট এলাকার মানুষ উপকৃত হবে অবশ্যই। Ghatal master plan একটা বিরাট অঙ্কের টাকা প্রয়োজন আমার যতদূর মনে হয়। যদিও আমরা বিশেষজ্ঞ নই, কিন্তু আমার যেটুকু মনে হয় এটা একটা বিরাট অঙ্কের টাকার প্রয়োজন হবে। রাজ্য কাজটা শুরু করলে ভালো, কিন্তু আমার মনে হয় কেন্দ্রীয় সহযোগিতা পেলে বিষয়টি আরও সুষ্ঠুভাবে, অনেক সুন্দরভাবে পরিকল্পনা মাফিক করা যাবে বলে আমার মনে হয়।
আমাদের সংসদ দেব যে জোরালোভাবে শর্ত রেখেছেন, যদি এটা হয় খুবই ভালো হয়। কিন্তু এটা বাস্তবে যদি রূপ পায় তবেই মাস্টার প্ল্যানটা ভালো হবে এবং জনগণের পক্ষে উপকার হবে। কারণ এটাকে বাস্তবে প্রাথমিক পর্যায়ে যে রুলগুলো ছিল সেই যেভাবে যদি করতে চায় তাহলে ড্যাম বানাতে হবে, এই নদী সংস্কার করতে হবে, পার্শ্ববর্তী অঞ্চলে যে সকল মানুষ আছে তাদেরকে সরে যেতে হবে। ব্যাপক একটা ক্ষয়ক্ষতি বলা যেতে পারে অথবা মানুষের সম্পদের বিনাশ হওয়ার সম্ভাবনা আছে। তো এটা ব্যাপক অর্থের প্রয়োজন। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে কেন্দ্র সরকার যদি হেল্প নাও করে আমরাই করব। তাই এক্ষেত্রে অনেকখানি সন্দেহেরও ব্যাপার রয়েছে যে রাজ্য সরকার এত টাকা কিভাবে ব্যয় করবেন বা কতখানি সাকসেসফুল হবে। তো কেন্দ্র এবং যৌথ উভয়ের সহযোগিতা যদি হয় তাহলে এটা আমার মনে হয় খুবই ভালো হয়, কারণ এই ব্যাপক অর্থের প্রয়োজন।
দেবের মেন প্রতিশ্রুতিই ছিল মাস্টার প্ল্যান, সেটা সে কেন্দ্রীয় সরকার দিদির কাছে সেটা আবদার করেছিল। দিদি এইটাই ঘাটালবাসীকে আশা দিয়েছে, যদি মাস্টার প্ল্যান যদি কেন্দ্র কিছু টাকা ফান্ড না দেয় সেটা আমরাই নিজেরাই সেই ফান্ডটা দিয়ে এ করব। তো আমরা শুধু সময়ের অপেক্ষা, যদি হয়ে থাকে আমরা তো খুবই আনন্দিত, সেটা সময় কথা বলবে। দেখা যাচ্ছে, মনে হচ্ছে যতটা কিছু হয়, একটা ঝড় আসার আগে তার মানে মেঘের আবহাওয়া দেখে বোঝা যায় যে পরবর্তীকালে ঝড়টা কিন্তু বড় আসবে। সেই মতো দেবকে এবছর দেখা যাচ্ছে যে খুব উনি মাস্টার প্ল্যানটা নিয়ে খুব অ্যাগ্রেসিভলি এই মন্ত্রীর সাথে মিটিং, ওই মন্ত্রীর সাথে মিটিং বা দিদির সাথে ফাইট করছে। তো দেখা যাক, সময়ের অপেক্ষা, সময় কথা বলবে সেটা।
রাজ্য সরকার এক এক কথায় বলা যায় অপদার্থ সরকার। এই সরকারের আন্ডারে সঠিক কাজ সঠিক সময় কোনোদিনই হয়নি আর আগামী দিনও হবে না। এই মাস্টার প্ল্যান নিয়ে দীপক অধিকারী মহাশয় নির্বাচনের সময় একটার পর এক ডেট দিয়েছে। লাস্ট ডেটটা দিল যে ডিসেম্বরে তিনি শুরু করবেন, তিনি নাকি মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন। তো তিনি কোর্টে যেরকম একটা কেস চলে, একটার পর একটা ডেট দিতে থাকে, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, ঠিক সেরকমই উনিও একটা মানুষের উন্নয়নকে নিয়ে, মানুষের আবেগকে নিয়ে খেলছে, তারিখের পর তারিখ, ডেটের পর ডেট দিয়েই যাচ্ছেন। একটা কথা পরিষ্কার বলে দিলেই পারত যে এই সরকার যেভাবে সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে আরও যে সমস্ত বকেয়া রয়েছে দিতে পারেনি, অর্থাৎ বারোশো পঞ্চাশ কোটি টাকা খরচা করে এই রাজ্য সরকার মাস্টার প্ল্যান করতে পারবে না, কেন্দ্রের সহযোগিতা চাই।
কাল দেখেছি বিদায়ী সেচমন্ত্রী এখানকার জয়ী সাংসদকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছে যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। যদি হয় অভিনন্দন, এখানকার জয়ী সাংসদকে অভিনন্দন, সরকারকে অভিনন্দন। কিন্তু এইটুকু আপনাদের সামনে জানিয়ে রাখতে পারি, এই মাস্টার প্ল্যান নিয়ে আমরা এখনই এ বিষয়ে কোনো পক্ষে বিপক্ষে মত দিতে পারবো না। মাস্টার প্ল্যান বলতে যা বোঝায়, যে প্রকল্প বোঝায়, তার যা বাজেট বোঝায়, যা তার টাকা বরাদ্দ বোঝায়, সেইটা যতক্ষণ না ওয়ার্ক অর্ডার বেরোচ্ছে, গেজেট বেরোচ্ছে, কত টাকার প্রকল্প বেরোচ্ছে, প্রকল্প নিয়ে কি কি সরকারের রূপায়ণ ভাবনা আছে, সেগুলো না দেখার পর্যন্ত বলতে পারবো না। তবে এই প্রকল্প আমরা যতটুকু জানি, এইটা তো শুধু ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘাটাল নয়, ঘাটালের সঙ্গে ঘাটাল মহকুমা আছে, একাশি মৌজা পাঁশকুড়ার কোলাঘাট পর্যন্ত রিলেশন আছে, ওদিকে খড়গপুর আছে, ডেবরা আছে, কেশপুর আছে। এই বিস্তীর্ণ এলাকা, তার সঙ্গে ওল্ড কাঁসাই, নিউ কাঁসাই, তার সঙ্গে উপরিভাগে ব্যারেজ, এত সব প্রকল্পের প্রজেক্টের টাকা রাজ্য সরকারের পক্ষে এইভাবে রূপায়ণ করা সম্ভব কিনা আমি জানি না। তবু এইটুকু বলতে পারি, ন্যাড়া হওয়ার নামে মাথায় চুল রেখে ন্যাড়া হওয়া যায় না। প্রকল্পের খানিকটা করে ড্রেনেজ করে জেসিবি দিয়ে মাটি কাটিয়ে দেখিয়ে দিলাম, বোর্ড লাগিয়ে মাস্টার প্ল্যান হয়ে গেছে, এইটা কোনো রূপায়িত মাস্টার প্ল্যান নয়। তাই আগাম কিছু বলতে পারবো না। যদি হয়, বন্যার হাত থেকে যদি ঘাটালের মানুষ বাঁচে, যা বামপন্থীরা উনিশশো বাহান্ন সালে শুরু করেছিল, আর এখন যদি সেটা কার্যকর হয়, নিশ্চয়ই অভিনন্দন।
আপনারা প্রত্যেকেই জানেন, কোনো একটি প্রকল্প রচনা করলে সেটিকে রূপায়ণ করতে গেলে তার যে সমস্ত পর্ব থাকে সেগুলি আমাদের মিট আপ করতে হয়। তাই গতকাল যে আলোচনা হয়েছে সেটা আমাদের ভোটের আগে আমাদের যে প্রকল্পটি অনুমোদন করেছেন বলে ঘোষিত হয়েছিল সেটিকে কার্যকরী করার জন্যে আমাদের সার্ভে, তারপর যেখানে যেখানে আমাদের নদীর উইথ কম আছে সেখানে বাড়ানোর জন্যে সেখানে কোথাও জমি ক্রয় বা অধিগ্রহণ, এ সমস্ত বিষয়গুলো আমাদের সত্যিই তো খুব জরুরি। এর সঙ্গে সঙ্গে টেকনিক্যাল বিষয়টা ওনারা দেখবেন। তো সেটিকে সুষ্ঠুভাবে কার্যকরী করতে গেলে জনগণের সহায়তা আমাদের তো একান্তভাবে লাগবে। তাই গতকাল যে আলোচনা হয়েছে সেই বিষয়গুলির উপরেই আলোচনা হয়েছে। এলাকার মানুষের বৃহত্তর স্বার্থে কোথাও কোথাও এলাকার মানুষের ক্ষুদ্রতর স্বার্থ যে সমস্ত থাকছে সেই ক্ষুদ্রতম স্বার্থগুলো কিছুটা হলেও সেখানে তাদের কী বলবো স্বার্থ থেকে সরে আসতে হবে। সেই বিষয়গুলো গতকাল কিন্তু আমাদের পক্ষ থেকে আলোচনা এবং ঘুরিয়ে আহ্বানও জানানো হয়েছে।